নাম কি আপুর?
মুশফিকা তাবাসসুম।
বাড়ি কোথায়?
ফরিদপুর রাজবাড়ী।
রাজবাড়ী। আপনার বিশ্বের ভৌগোলিক উপনাম নিয়ে একটা সাধারণ জ্ঞান প্রশ্ন করা হবে।
হ্যাঁ।
প্রশ্নটা হচ্ছে, গ্রানাইটের শহর কোথায় অবস্থিত?
এভারডিন।
গ্রানাইটের শহর কোথায় অবস্থিত?
এভারডিন ঠিক আছে।
এভারডিন। হ্যাঁ, এভারডিন ঠিক আছে, রাইট অ্যান্সার। তো আপনি তো ভালোই পারছেন। এখন কিভাবে মনে রাখা যায়, মনে রাখার টেকনিক দিবেন। যে গ্রানাইটের শহর পরীক্ষা আসার সাথে সাথে মেমোরিতে চলে আসবে যে এভারডিন, কিভাবে মনে রাখবো?
হুম। আহ মুখস্থ করলে না হয় ওভাবে কিভাবে মনে রাখবো?
হ্যাঁ, মুখস্থ তো করতে হবে যে এভারডিন মানে গ্রানাইটের শহরে এভারডিন, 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 পরে ভুলে গেছি। যারা মুখস্থ বিদ্যা তারা তো ভালো পারবে, যারা মুখস্থই থাকতে চায় না, মানে ধরেন মুখস্থই হচ্ছে না, তাদের জন্য আমরা একটা চেষ্টা করব যে আজকের পর থেকে আর কখনোই ভুল হবে না।
হ্যাঁ। হুম।
এটা কিভাবে মনে রাখা যায়? গ্রানাইটের ভিতরে অ্যান্সার আছে আর এভারডিনের ভিতরে অ্যান্সার আছে।
আহ
গ্রানাইট, গ্রা বাদ দেন, থাকে কি?
নাইট।
নাইট মানে কি?
রাত।
আচ্ছা, এভারডিনের মধ্যে আবার উত্তর আছে, এভার বাদ দেন,
দিন, এরকম কিছু মানে দিন।
দিন দিন, তাহলে বলেন।
হ্যাঁ, মানে এদিকে রাত আর ওদিকে দিন, মানে এই দুইটা মিলায় যদি
হ্যাঁ, রাত দিন হয়ে গেল তো।
হয়ে গেছে।
হ্যাঁ, উত্তর তো হয়ে গেছে। মানে এইভাবে তো মনে রাখা সহজ, মানে আমার কাছে এইভাবে মনে রাখা সহজ।
হ্যাঁ হ্যাঁ।
মানে এখানে কি গ্রানাইট, নাইট লেখা আছে, রাইট মানে নাইট মানে তো রাত, রাতের বিপরীতে তো কি দিন, এভারডিন।
হ্যাঁ, দিন, হ্যাঁ।
আর ভুল হবে আরো, মানে ধরেন ভুলে গেলেও আর ভুল হওয়ার কথা না এভাবে।
হ্যাঁ,
তা আপনার কাছে টেকনিকটা কেমন লাগলো?
অস্থির সুন্দর। মানে এইভাবে পড়লে এটা মনে রাখা যায়, মানে সহজে আমরা মনে রাখতে পারবো, আর ভুল হবে না।
আর যদি এসে কোনো সহজ আইডিয়া থাকে অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। আচ্ছা ঠিক আছে, thank you.